আওয়ামী লীগের প্রধান শেখ মুজিব বাংলাদেশের আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করে গেছেন, জন্ম দিয়ে গেছেন। আল্লাহ মানুষকে দুনিয়ায় সৃষ্টি করে প্রেরণ করেছেন এবং আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত মানুষের জন্য কিছু নিদর্শন দিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত মানুষকে নিদর্শন দেখিয়ে দিয়েছেন। শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট রচনা করেছিলেন, কোনো সন্দেহ নাই। বন্ধুরা আমার, শেখ মুজিব স্বাধীনতার পর ক্ষমতায় আসার পর উনি 3.5 বছরে বাংলাদেশে যে দুঃশাসনের জন্ম দিয়েছিলেন, বাংলাদেশে সংবিধান সংশোধন করে বাংলাদেশে একদলীয় বাকশাল কায়েম করেছিলেন, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়েছিলেন, রক্ষী বাহিনী গঠন করে এদেশের মানুষকে, এদেশের ভিন্ন মতের মানুষকে নির্বিচারে গুম এবং গণহত্যা চালিয়েছিলেন, বাংলাদেশে দুর্ভিক্ষের সৃষ্টি করেছিলেন, বাংলাদেশকে একটি ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করেছিলেন। যে কারণে শেখ মুজিব 1975 সালের 15 আগস্ট সেনাবাহিনীর কতিপয় সদস্যের তারা যখন নিহত হলেন, সেই দিন বাংলাদেশের পার্লামেন্টে সব আওয়ামী লীগের এমপি ছিল। সেনাবাহিনীর প্রধান, বিভিন্ন বাহিনীর প্রধান, সচিবালয়ের সমস্ত বিভাগের প্রধান সেই দিন আওয়ামী লীগের লোকেরাই ছিল। কিন্তু এই হলো ভাগ্যের নির্মম পরিহাস, দেশকে নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত করার কারণে সেদিন ওই 32 নম্বর ধানমন্ডিতে রক্তাক্ত সেই মৃতদেহটিকে আওয়ামী লীগের কোন এমপি, মন্ত্রী, নেতা, কর্মীরা কেউ একবার দেখতেও যায়নি, জানাজার জন্য কোনো আয়োজনও করেনি। ঠিক না বেঠিক বলছি আমার? তারই কন্যা, তারই উত্তরসূরি শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আসার পর বাংলাদেশে যে দুঃশাসনের জন্ম দিয়েছেন, বাংলাদেশের মানুষকে ঠিক তার পিতা যে পদাঙ্ক অনুসরণ করে এদেশের মানুষকে গণহত্যা চালিয়েছেন, এদেশের মানুষকে বিনা বিচারে হত্যা করেছে, এদেশের রাজনীতিকে বন্ধ করে দিয়েছিলেন, একদলীয় কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছিলেন। শেখ হাসিনার পরিণতি কি হয়েছে? পিতার চাইতেও মর্মান্তিক, নির্মম। শেখ মুজিব আওয়ামী লীগকে জন্ম দিয়ে গেছিলেন, আর শেখ হাসিনা স্থায়ীভাবে আওয়ামী লীগের নৌকাকে ডুবিয়ে দিয়ে গেছেন, আর আওয়ামী লীগ থাকবে না। কারণ আওয়ামী লীগ গত 15 বছর মানুষের প্রতি অন্যায়, অত্যাচার, অবিচার করেছে। কেউ বাংলাদেশের একটি নাগরিকও বলবে না যে আওয়ামী লীগ নতুন করে নতুন রূপে রাজনীতিতে আসুক। তাদের প্রত্যেকটা এমপি, মন্ত্রী, তাদের পাতি নেতা, চাপা নেতা, যত রকমের নেতা আছে, তাদের সবাইকে বিচারের আওতায় আনা হোক। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? সুতরাং আজকে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে নিয়ে আমাদের কোনো চিন্তা নাই।